স্বৈর শাসকের বিদায় হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিদায় হয়েছে, বাংলার ১৮ কোটি মানুষ মুক্ত হয়েছে, আমার আলেম সম্প্রদায় মুক্ত হয়েছে, ইসলাম মুক্ত হয়েছে। আমরা বিশ্বাস করি এই মুক্ত পরিবেশে আমার আলেম সম্প্রদায়ের নেতৃত্বে, ইসলামী মানুষের নেতৃত্বে, ইসলামী মূল্যবোধের নেতৃত্বে ইসলামের দাঙ্গা পুনরায় উড্ডয়মান হবে। বাংলার আলেম সম্প্রদায় মুক্ত পরিবেশে কোরআন এবং হাদিসের আলোকে সারা বাংলাদেশে এমনিভাবে মাহফিল করবে, এটা আমরা বিশ্বাস করি। সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে হাজারো রক্তে, হাজারো শহীদের রক্তের বিনিময়ে আপনারা জানেন গণতন্ত্রকে মুক্ত করার জন্য, আজকে সুন্দর পরিবেশে মাহফিলকে মুক্ত করার জন্য, ১৮ কোটি মানুষকে মুক্ত করার জন্য আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, যাকে নেতা বানাবো আমরা বেছে নিব। এই পরিবেশ সৃষ্টি করার জন্য বাংলাদেশে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, বিধবা হয়েছে আমার বোন, আমার ভাই রাজপথে রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, রাজপথে লাশ কাঁধে নিয়ে আমাদের কবরস্থানে যেতে হয়েছে, আমার বন্ধুর বাড়িতে যেতে হয়েছে, আমার সহকর্মীর বাড়িতে যেতে হয়েছে। তাই এমনি ভাবে ১৭টি বছর লাশের পর লাশ শেখ হাসিনা সরকারকে উপহার দিয়ে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে, বাংলাদেশ গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে। বন্ধুরা আমার, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আজকে এই মাহফিলে দাঁড়িয়ে আপনাদের কাছে দোয়া চাই, আগামী দিনে যেন আমরা এমনিভাবে দেশ এবং জাতির কল্যাণে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করে ইসলামকে উদ্যমান রাখতে পারি, গণতন্ত্রকে উদ্যমান রাখতে পারি, বাংলাদেশের ১৯৭১ সালে অর্জিত লাল সবুজের পতাকাকে আমরা উদ্যমান রাখতে পারি। আপনাদের কাছে আজকে মাহফিলে দাঁড়িয়ে এই দোয়া চাই। আমি কথা বাড়াবো না বন্ধুরা আমার। আজকে কি চমৎকার পরিবেশে, কি চমৎকার পরিবেশে আমি কথা বলছি, আমরা কথা বলছি। এই কথা বলার কোনো অধিকার কিন্তু ছিল না, একটা সময় ছিল না। আপনাদের দোয়ায় আজকে দেখেন, আজকে আলেম সম্প্রদায় ওনাদের দেখলে মাথা নত করে আজকে যারা টুপি পরে জুব্বা পরে আজকে কি সুন্দর ওনাদেরকে দেখলে, আমরা যখন শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করি, আমরা যখন রাস্তা দিয়ে যাই, বিভিন্ন জায়গায় গিয়েছি, প্রোগ্রামে গিয়েছি, মৌলানা বড় বড় মৌলানা যাদেরকে চিনি তারা দেখেছি শার্ট কোট পরে তারা প্রোগ্রামে এসেছে, রাস্তায় বেরোয়েছে। আমরা জিজ্ঞেস করেছি, আলেম সাহেব, হুজুর, মৌলানা সাহেব, আপনাদের এই লেবাসে আপনাকে মানায় না, এই লেবাসে আপনাকে যায় না, এই লেবাসে কেন? বলেছে, বাবা জানো না, যদি আজকে টুপি পরে আসতাম, যদি লম্বা পাঞ্জাবি পরে আসতাম, শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার আমাদেরকে ধরে নিয়ে যাবে, আমরা তো ইসলামের কথা বলতে পারবো না। কি কষ্টের কথা, কি যন্ত্রণার কথা। আল্লাহ সেখান থেকে আমাদেরকে মুক্ত করেছে। আমি আবারও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই। আমি কথা বাড়াবো না। আল্লাহ যেন আমাদেরকে এমনিভাবে গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করার শক্তি দেয়, এই দোয়া চাই। আমি সর্বশেষ বলতে চাই বন্ধুরা আমার, বাসাইলের মানুষ, আপনারা জানেন বাসাইলের মানুষ আমরা কত নির্যাতিত, আমরা কত নিপীড়িত।
শত বছর যাবৎ বাসালের মানুষ নির্যাতিত নিপীড়িত, আমাদের কোন সন্তান পবিত্র সংসদে গিয়ে আমাদের জন্য কথা বলতে পারে নাই, বাসালের মানুষের জন্য কথা বলতে পারে নাই, বাসালের উন্নয়নের জন্য কথা বলতে পারে নাই। এমন একটি পরিসরে এক এক করে তিল তিল করে বড় হয়েছে আমাদের প্রিয় নেতা আহমেদ আযম খান। আপনাদের সেবা করার জন্য, বাসালবাসীর কল্যাণের জন্য, বাসালের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, বাসালকে আধুনিক বাসালে রূপান্তরিত করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা গণতন্ত্রের যাত্রা শুরু করেছি, আগামীতে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে বাসালের মানুষ আমরা যারা এসেছি শত বছরের নিপীড়িত নির্যাতিত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, একটিবারের জন্য আমাদের প্রিয় নেতা আমাদের আহমেদ আযম খানকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে পবিত্র সংসদে পাঠিয়ে এমপি বানিয়ে আমার এই দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর সুযোগ করে দিবেন। এ কথা বলে আমি আমার কথা শেষ করছি। সর্বশেষ নেতা এসে আসতে পারেনি, উনি আমাদেরকে কিছু নির্দেশ প্রদান করেছেন, সেই নির্দেশটুকু বলতে চাই। আজকে যেখানে মাঠের যে অবস্থা, আজকে মাঠ নিচু, আমার নেতা যদি এমপি হয়, আপনাদের ভোটে যদি এমপি হয়, বাংলাদেশ জাতীয় যদি সরকার গঠন করে, দল যদি সরকার গঠন করে, দেশের নেতৃত্ব, তাহলে ইনশাল্লাহ আহমেদ আযম খান এমপি হওয়ার পরে ইনশাল্লাহ এই মাঠ ভরাট করে দেওয়া হবে। এটা আমার নেতা বলার জন্য নির্দেশ প্রদান করেছেন। এবং মাদ্রাসার জন্য আগামী দিনে খুব তাড়াতাড়ি সরকারি তহবিল, আমাদের সাথে কথা হয়েছে, আমরা বিভিন্ন সংস্থার সাথে কথা বলেছি, আমার নেতা যেভাবে হোক 1 লক্ষ টাকা নেতা আজকে কিছু আমরা নগদ হাদিয়ে দিয়ে যাবো, নেতার পক্ষ থেকে মাসুদ ঘোষণা করবে। এবং আগামীতে খুব অল্প সময়ের মধ্যে মাদ্রাসার উন্নয়নের জন্য 1 লক্ষ টাকা নেতা আপনাদের মাদ্রাসার তহবিলে দিবে। এ কথা বলে আমার নেতার জন্য।